আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহজালাল আরও একবার স্বাগত জানাচ্ছি রোমানিয়া ডায়েরিতে। তো আজকের ভিডিওটা ছোটোখাটো একটা আপডেট ভিডিও বলতে পারেন। তো আমি চেষ্টা করবো এই ছোট্ট সময়ের মধ্যে ছোট্ট করে অল্পভাবে মানে সংক্ষিপ্তভাবে সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য। তো প্রথমেই serbia নিয়ে আসি। সার্বিয়াতে গত ভিডিওটা যখন দিলাম আপনাদের বেশ ভালো সাড়া পেয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে ব্যাপার হচ্ছে এটা যে অনেকেই কোশ্চেন করেন যে ভাই আমার কাজ তো এটা জানি বা এই কাজ আছে কিনা। ব্যাপারটা হচ্ছে আপনি আপনার পছন্দের কাজ না খুঁজে যেই কাজটা এখন পাচ্ছেন আপনি আগে ঢুকার চেষ্টা করেন। সার্বিয়াতে ঢুকতে পারাটা হচ্ছে এখন বড় ব্যাপার। ঢুকার পরে আপনি জব চেঞ্জ করে নেন, কারণ সার্বিয়াতে হচ্ছে অন্যান্য কান্ট্রির মতো এত হার্ড না যে যাওয়ার পরে কাজ চেঞ্জ করতে সমস্যা হয়, এই হয় সে হয়, ব্যাপারটা এরকম না। সার্বিয়াতে এখন পর্যন্ত অনেকটাই ইজি আছে এবং ভিসাটাও মানে অলমোস্ট ঘরে বসে আপনি পাচ্ছেন। তো সেই পার্সপেক্টিভে আমি বলবো যে এখন আসলে কাজ এটা পারি ওইটা পারি এটা না বলে যেই কাজটা পাচ্ছেন প্রয়োজনে ওই কাজটার অ্যাপ্রুভাল আসার পরে যখন আপনারা অ্যাপ্লাই করবেন, পারমিট আসবে, অনলাইন করার পরে অ্যাপ্রুভাল হবে, অ্যাপ্রুভাল আসার পরে প্রয়োজন ওই কাজটা 1-1.5 মাস ধরে শিখে নেন, তাও মোটামুটি মানে সার্বিয়াতে ঢুকাটা হচ্ছে এক গুরুত্বপূর্ণ হয়ে গেছে। সো অনেকে এই শর্ত দিতে আসেন, ভাই আমি এটা পারি, এটাতে দেওয়া যাবে কিনা। আসলে না, আমাদের এখানে শুধুমাত্র কনস্ট্রাকশন আছে, আমরা কনস্ট্রাকশন কাজ ছাড়া আর কোনোটা করতে পারছি না। এটা হচ্ছে একটা। আর দ্বিতীয় একটা জিনিস আমি পাচ্ছি যে অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আমি এত বছর ধরে ঘুরতেছি, অত বছর ধরে ঘুরতেছি। আমারও কিছু ক্লায়েন্ট কিন্তু 1-1.5 বছর ধরে ঘুরতেছে আমার কাছে। কারণ কেউ আছে যে ফাইলটা এক জায়গায় হয় না এক জায়গায় দিয়ে ওয়েট করছে, আবার কেউ আছে যে আমি গতবার এসে প্রায় 60-70 জনের টাকা রিফান্ড করেছি, সব কিছু মিলে হিসাব করে দেখলাম। তো এখন আর খুব বেশি নেই, হয়তো 40-45 জনের মতো রিফান্ড বাকি আছে সব কিছু মিলে। তো এটা শেষ করতে আমার বেশি দিন লাগবে না। তো অনেকে কিন্তু আমার কাছেও ঘুরতেছে। তো সিনারিওটা হচ্ছে এটা যে যাদের ভিসা আমার হাত দিয়ে হয়ে গেছে তাদের কাছে আমি অনেক ভালো, একদম ফেরেশতা তুল্য বা দেবতুল্য একজন মানুষ। যাদেরটা হয় না তাদের কাছে আমি হচ্ছে ভিলেন বা ডাইরেক্ট হচ্ছে শয়তান। এটা স্বাভাবিক, খুব কমন একটা ইস্যু। তো এই দিক থেকে বলবো যে আমাকে আসলে এটা বলে লাভ নাই যে ভাই আমি এইভাবে ক্ষতিগ্রস্ত ওইভাবে ক্ষতিগ্রস্ত। দেখেন ফয়সালা আসে উপর থেকে, আল্লাহর কাছ থেকে। আল্লাহ যতক্ষণ না পর্যন্ত আপনার রিজিকের ফয়সালা ইউরোপে না করছে আপনি যেতে পারবেন না। প্রয়োজন ধরেন যে আপনি গিয়ে আবার ফেরত আসতে হবে, এরকম একটা অবস্থা। তো রিজিকের ফয়সালা যেহেতু আল্লাহর হাতে আছে, আপনাদের উচিত হচ্ছে ধৈর্য ধরে থাকা এবং চেষ্টা করে যাওয়া। আর আরেকটা জিনিস হচ্ছে, ধরেন ওই যে বললাম যে আমি যদি আপনাদেরকে বলি যে আমি ভালো, আসলে এরকম ব্যাপারটা না। যাদের ভিসা আমার হাত দিয়ে হয়েছে বা যারা আমাকে বিশ্বাস এখনও করতে পারতেছে তাদের কাছে আমি খুবই ভালো। যাদের ভিসা হয় নাই, কারো রিফান্ড দিয়ে দিয়েছি ম্যাক্সিমাম, কিছু বাকি আছে, তাদের কাছে আমি খুবই খারাপ। তো এটা বাস্তবতা। আপনি যদি আমাকে বিশ্বাস করতে পারেন তাহলে আপনি আসেন, অযথা দরকার নাই। আর এই যে বলবেন যে ভাই আমি এখানে ক্ষতিগ্রস্ত ওইখানে ক্ষতিগ্রস্ত, ভাই আমি নিজেও ক্ষতিগ্রস্ত।
আমি নিজেও বেশ কয়েকটা জায়গায় ক্ষতিগ্রস্ত, তো আসলে তো বলার সুযোগ নাই, বা ক্লায়েন্টকে এটা বলার সুযোগ নাই, বা আপনি ক্লায়েন্টকে আমি এজেন্ট আমাকে এটা বলার সুযোগ নাই। কারণ হচ্ছে আপনার সাথে আমাদের যে লেনদেন বা যে হিসাব, সেটা হিসাব ক্লোজ করে দেওয়াটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না। সো ফোন দিয়ে এটা বললেন না দয়া করে যে ভাই আমি এটা ক্ষতিগ্রস্ত, এখানে কম নেন ওইখানে কম নেন। দেখেন আমরা রোমানিয়াতে কিন্তু কোনো সাপ্লাইয়ের কাজ করি না, যা করছি ডিরেক্ট কোম্পানি। সার্বিয়াতে আমরা যা করছি ডিরেক্ট কোম্পানি। তো আমরা আসলে এখানে টাকা ছাড়া কাজ হয় না, মুখের কথা এখানে কাজ হয় না। তো যারা সার্বিয়াতে জমা দিতে চান তারা দিতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে, আমি খুব মানে কমন একটা জিনিস এখন দেখতেছি যে সবাই গণহারে ফাইল নিচ্ছে, সার্বিয়া সবাই নিচ্ছে। আপনারা যারা আমার পুরাতন ক্লায়েন্ট আছেন তারা সবাই জানেন যে আমার ফাইল নেওয়ার সিস্টেমটা কী ছিল। রোমানিয়ার ক্ষেত্রে আমি যেটা করেছি যে আমি একটা নির্দিষ্ট ডেট দিয়ে ফাইল নিতাম, অফ করে রাখতাম, যখন আবার ডিমান্ড পাইতাম তখন আমরা ফাইল নিতাম, এভাবে আমরা কাজ করছি। সার্বিয়ার ক্ষেত্রেও কিন্তু এটাই যে আমাদের ডিমান্ডটা একটু বড়। এখন আমরা এর আগের ভিডিওতে আমি ক্লিয়ার বললাম যে 400-র উপর ডিমান্ড ছিল, তো আমরা সব কিছু মিলিয়ে প্রায় 200-র মতো ডিমান্ড আমরা ফাইনালাইজ করছি। মানে 400 ডিমান্ডই আমাদের হাতে, 400 প্লাস ডিমান্ড আমাদের হাতে আছে, বাট আমরা 200-র মতো ডিমান্ড ফাইনালাইজ করছি এবং আমরা এর উপরে কাজ করবো। সমস্যা হচ্ছে মানে এটা করার কারণ হচ্ছে যখন আমরা খুব বেশি সংখ্যক মানুষ একটা কোম্পানিতে দিয়ে দিব তখন ভিসা রেশিওটা কমে আসে, আর কনস্ট্রাকশন এবং বেকারি ছাড়া ভিসা হচ্ছে না বললেই চলে। আরেকটা জিনিস হচ্ছে অনেকেই জানেন যাদের পাসপোর্ট ইন্ডিয়াতে গিয়ে বসে আছে যে সার্বিয়ার এম্বাসি এখন হচ্ছে অনেকের পাসপোর্ট স্ট্যাম্পিং করতেছে না, 30 দিন 35 দিন 40 দিন ধরে বসে আছে। তো এটার কয়েকটা কারণ আছে। এটা গতবারও হয়েছিল ডিসেম্বরে যে প্রায় 55-60 দিন পর্যন্ত পাসপোর্ট অপেক্ষা করার পরে দেন হচ্ছে তারা ভিসা পাইছে। এটার কয়েকটা কারণের মধ্যে একটা হচ্ছে যে কিছু পারমিট ছিল যেগুলি পিপিজেড ছাড়া অ্যাপ্রুভাল হয়ে গেছে, তো ওগুলির ভিসা লাগতে হলে আপনার পিপিজেড এর অ্যাপ্রুভাল পাওয়ার পরে সেটা আবার নতুন করে অনলাইনে দেওয়ার পরে দেন কিছুদিন পরে হচ্ছে তারা এই মানে যখন অ্যাপ্রুভালটা আসবে তখন তারা এটা জমা হতে পারবে। এটা হচ্ছে একটা। দ্বিতীয় একটা জিনিস হচ্ছে অনেকের সার্টিফিকেট ইস্যু আছে, সার্টিফিকেট দেয় নাই আগে, তো এগুলি হচ্ছে অ্যাপ্রুভাল হওয়ার পরে কিন্তু ভিসা লাগতেছে না। ওই সার্টিফিকেট ট্রান্সলেট করো, নোটারি করো, তারপর হচ্ছে আপলোড করো, দেন হচ্ছে অ্যাপ্রুভালটা অ্যাগেইন আসুক দেন। তো যারা যেখানেই জমা দিচ্ছেন ধৈর্য ধরে থাকেন, তাড়াহুড়া করেন না এই মুহূর্তটায়, কজ একবার অ্যাপ্রুভাল আসছে মানে হচ্ছে মোটামুটি ধরতে পারেন যে আপনার ভিসা হয়ে গেছে, এটা নিয়ে সন্দেহ নাই। তারপরেও আরও কিছু স্টেপ বাকি হয়ে গেছে এখন, যেমন যেটা হচ্ছে যে হঠাৎ করে চেঞ্জ করা, যে আপনার সার্টিফিকেট আপলোড দেওয়া লাগছে, প্লাস হচ্ছে পিপিজেডের যে ইস্যুটা সেটা খুব বেশি দিন আগে থেকে শুরু হয় না কিন্তু, তো সবাই ধৈর্য ধরেন। আর যেটা বলছিলাম যে অনেক এজেন্সি হচ্ছে আপনার মানে ফাইল গণহারে নিয়ে বসে আছে, অনেক অনেক মানে হাজারের উপরে, কিন্তু আমার এখানে এখন পর্যন্ত আমার হাজারের উপরে যাই নাই ক্লায়েন্ট, ঠিক আছে। তো আমার এটা ইচ্ছাও নাই যে আপনারা এমন অনেকেই জানেন যারা আমার অফিসে আসছেন যে আমি অনেককে হচ্ছে নাও করে দিচ্ছি, ভাই আমি এখন নিতে পারবো না, আপনি সময় সুযোগ হলে পরে আসেন, যখন বলবো তখন এসে দিয়ে যান, এটাই বলে দেওয়া হয়েছে। তো আমরা কখনোই গণহারে ফাইল নেই না। আর ওই যে বললাম যে যারা বিশ্বাস করতে পারেন তারা এসেন। আরেকটা জিনিস হচ্ছে অনেকে ফোন দিয়ে বলেন যে স্যার এইটা সেটা, ভাই স্যারটার বললেন না প্লিজ, আল্লাহর ওয়াস্তে কেউ স্যার বললেন না। দেখেন আমাদের অফিসে এখানে লেখা আছে, এই যে এখানে দেখেন, এই অফিসে কোনো স্যার টার নেই, সব ভাই ভাই, দয়া করে স্যার বলবেন না। তো অনেককে আমি দেখলাম রিসেন্টলি যে তাদের নামের পাশেই স্যার লাগানো, অমুক স্যার তমুক স্যার, ঠিক আছে? তো স্যারটার বললেন না, ভাই বললেন, এটাই ভালো। আর একটা জিনিস হচ্ছে, বিশ্বাসের কথাটা এই জন্য বলছি যে আমার অফিসটা এতটাই ছোট যে অনেকের এসে হয়তো ভালো নাও লাগতে পারে। তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত 3টা ট্রেড লাইসেন্স রানিং চলতেছে। তো এটা হচ্ছে আল্লাহর অশেষ রহমত যে আল্লাহ আমাকে এখনও পর্যন্ত টিকায় রাখছে এবং আমাকে অসৎ হওয়ার হাত থেকে বাঁচাইছে এই জন্য। হ্যাঁ, মানুষ আমার কাছে টাকা পাবে। আজকে একটা দেখলাম যে একটা গ্রুপে আমাকে নিয়ে বেশ ভালো চর্চা হচ্ছে। তো সমস্যা হচ্ছে এটা যে ওইখানে দেখলাম ফেক আইডি থেকে কেউ একজন কমেন্ট করছে এটা না ওইটা, এটা না ওইটা। একটা মানুষ যখন ইউরোপের কাজ করবে, এমন কোনো আল্লাহর বান্দা নাই যে 100% কাজ উঠে আনতে পারবে। কিন্তু এটা সমস্যা হচ্ছে কাজ উঠে আনতে না পারলেও যে রিফান্ডগুলো তার সর্বোচ্চ দিয়ে করে যাচ্ছে। একটা হচ্ছে ইচ্ছা করে না দেওয়া, আর আরেকটা হচ্ছে টাকা হাতে রেখেও ঘুরানো, দুটো দুই জিনিস। যারা ইচ্ছা করে মানে টাকাটা হাতে রেখেও ঘুরাবে আপনাকে, তার কথাটাও আটকায় যাবে আপনার সামনে, সে তার কথা শুনলে আপনি বুঝবেন। আর যে একদমই অপারগ হয়ে গেছে, সামহাও আটকায় গেছে কোনো কারণে, সে কিন্তু আপনার সাথে হচ্ছে ওইভাবেই কথা বলবে। কারণ যে সৎ সৎ মানুষের কথা একদম স্ট্রেইট থাকে এবং তারা চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে, যারা সৎ থাকে। আর যাদের মধ্যে একটুখানিও গিল্টি থাকে তারা এটা পারবে না। তো যাই হোক, আমরা সার্বিয়ার ফাইল নিচ্ছি, ঠিক কতদিন নিব আমরা জানি না, কারণ আমাদের ডিমান্ড ফুলফিল হলেই আমরা ফাইল নেওয়াটা বন্ধ করে দেবো টোটালি। তো আমাদের এখন ডিমান্ড হচ্ছে 200টা, সবগুলো হচ্ছে কনস্ট্রাকশনের সব। আর অনেকেই বলেন যে আমি তো এই কাজ পারি না, ভারী কাজ পারি না, হালকা কাজ পারি না। ভাই এইসব বলার সুযোগ নাই। দেশের বাইরে গেলে যখন কাজ করতে যাবেন তারা আপনাকে এত কিছু বলার সুযোগ দিবে না, আপনাকে ওইটা বুঝেই কাজ করতে যেতে হবে। আবার ওই যে বললাম ফেসবুকে বেশ ভালো চর্চা হচ্ছে আমাকে নিয়ে একটা গ্রুপে, তো ওইখানে আবার একজন কমেন্ট করলো, দেখলাম যে কি আমার ক্লায়েন্টরা হচ্ছে কেন রোমানিয়া গিয়ে থাকতে পারলো না। এখন দেখেন এম্বাসিতে গিয়ে ইন্টারভিউ দিল, এম্বাসিতে গিয়ে ইন্টারভিউ দিল, ইন্টারভিউ যিনি কোশ্চেন করলেন কনসুলার, জিজ্ঞেস করলেন তুমি কি ফুড ডেলিভারি কাজ করছো? তারা বললো হ্যাঁ করছি। কতদিন? 1.5 বছর, 2 বছর, 3 বছর, যে যা উত্তর দিছে। তুমি কি ওইখানে গিয়ে এই কাজটা করতে পারবে? হ্যাঁ করতে পারবো। কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নেই। এটা বলেই কিন্তু তারা ভিসা নিয়ে গেল। এখন যাওয়ার পর যখন ধরেন জীবনে অনেকে হচ্ছে সাইকেল চালানো পারে, কিন্তু বাংলাদেশ থেকে জীবনও চালায় না, ইন্টারভিউ হচ্ছে মিথ্যা। এখন যাওয়ার পরে যখন সে কাজটা পারতেছে না, তখন সে ধরেন সামহাও সে চলে গেল। অনেকে আমার সাথে কনসাল্ট করছে যে ভাই আমরা এটা কি করবো, ঠিক আছে আপনার যদি সমস্যা আপনি মুভ করেন। তো এটাও আমার দোষ। তো যাই হোক, এত কিছু বলার দরকার নাই, বাদ দেই। তো আমরা এখন রোমানিয়া এবং হচ্ছে সার্বিয়ার ডিমান্ড, সার্বিয়ার হচ্ছে ফাইল নিচ্ছি। আপনারা যারা চান জমা দিতে পারেন। আবারও বলছি আমার অফিসটা খুব ছোট, খুবই ছোট, যে কোনো মুহূর্তে পালাও যেতে পারি। তো যারা বিশ্বাস করেন তারা এসেন, ন্যূনতম অবিশ্বাস নিয়ে কেউ আসেন না, কাজের বরকত নষ্ট করেন না। আচ্ছা, সার্বিয়ার জন্য কী কী লাগবে সেটা আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে টোটাল সময় লাগবে হচ্ছে 6 মাস, খরচ হবে 8 লাখ টাকা। এটা বাংলাদেশ, দেশের বাইরে সব জায়গায় একই খরচ, সার্বিয়ার ক্ষেত্রে আমাদের কোনো ছাড় নাই। তো সেক্ষেত্রে আপনার প্রথমে দিতে হবে 1 লাখ, তারপরে হচ্ছে পারমিট আসার পরে 1 লাখ, বাকিটা ভিসার পরে। আর আমাদের ডকুমেন্ট লাগবে সার্বিয়ার ক্ষেত্রে পাসপোর্ট, ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সেটা এসএসসি হতে পারে অথবা সেটা কোনো ট্রেড কোর্স 6 মাস বা 1 বছর মেয়াদি কোনো ট্রেড কোর্স বা কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও যদি হয় তাও চলবে, ঠিক আছে। আর বাকিটা হচ্ছে আপনার কাজ হবে হচ্ছে সপ্তাহে 6 দিন ধরে রাখেন, 8 ঘন্টা 10 ঘন্টা করে, ঠিক আছে। বেতন হবে বাংলা টাকায় 65-70-এর মতো। বেতনটা আসলে বলা উচিত না এই জন্য যে অনেকেই আমার ক্লায়েন্ট যারা আছেন রোমানিয়াতে, তারা অনেকেই দ্বিগুণ 3 গুণ টাকা আর্ন করতেছেন। তো আমি সর্বনিম্নটা বলে দিচ্ছি 65 থেকে 70-এর মতো স্যালারি পেতে পারেন, থাকা খাওয়া কোম্পানি বহন করবে এবং আশা করছি 6 মাসের মধ্যে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর রোমানিয়াটা যদি আমরা একটু বলি, তো রোমানিয়ার যারা বাংলাদেশ থেকে জমা দিবেন তাদের খরচ হবে 10 লাখ। প্রথমে 1 লাখ, পারমিট আসার পরে 2 লাখ, বাকিটা ভিসার পরে, ঠিক আছে। এবং ভারতে যান, ইন্দোনেশিয়া যান বা ভিয়েতনামে যান, যেখানেই যান এই খরচটা আপনার বহন করতে হবে। কিন্তু embassy fee, insurance, air ticket, <clears throat> তারপর হচ্ছে আপনার ম্যান পাওয়ার, এটা আমরা বহন করব। এটাই 10 লাখের মধ্যে। কিন্তু আপনার ইন্ডিয়া বা থাইল্যান্ড বা হচ্ছে ভিয়েতনাম যেখানে গিয়ে ফেস করতে হয় সব কিছুই এর এই যাওয়া আসার খরচ এবং এখানে থাকা খাওয়ার খরচটা আপনার বহন করতে হবে। আচ্ছা, একটা জিনিস হচ্ছে যারা হচ্ছে মালয়েশিয়া এবং মিডল ইস্ট থেকে জমা দিবেন তাদের জন্য আমাদের খরচ হবে হচ্ছে 9.5 লাখ। আমাদের খরচ হবে হচ্ছে 9.5 লাখ। আর রোমানিয়ার ক্ষেত্রে আমরা সময় নিচ্ছি, 10 মাস, কিন্তু যারা মালয়েশিয়া এবং হচ্ছে মিডল ইস্ট থেকে জমা দিবেন তাদের জন্য সময় লাগবে 6 থেকে 7 মাস, কারণ পারমিটটা আসার পরেই তারা এম্বাসি ফেস করে ফেলতে পারবেন, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু তাদেরকে বৈধ থাকতে হবে এবং আপনাদেরকে বিভিন্ন দেশের হচ্ছে আলাদা আলাদা রুলস আছে, সেই রুলস অনুযায়ী আপনাদের ডকুমেন্ট ঠিক থাকতে হবে। যেমন কোনো কোনো দেশে হচ্ছে এনওসি চায়, কোনো কোনো দেশে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট চায়, কোনো কোনো ইয়েতে হচ্ছে স্যালারি সার্টিফিকেট চায়, এগুলো আপনার থাকতে হবে, ঠিক আছে। আর কিন্তু পেমেন্ট প্রসিডিওর সেম, প্রথমে 1, তারপর 2, বাকিটা হচ্ছে ভিসার পরে। আর আপনার মালয়েশিয়া এবং হচ্ছে মিডল ইস্ট থেকে সময় লাগবে 6 থেকে 7 মাস। তো এটাই ছিল সব কিছুর আপডেট। আর একটা সুসংবাদ হচ্ছে এটা আমাদের সার্বিয়ার প্রথম যে 13টা পারমিট আসলো এইবারের, তো এর মধ্যে 10টা অলরেডি অনলাইন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর 3টা বাকি আছে। এটা আশা করছি আপনারা যখন ভিডিওটা দেখছেন ততক্ষণে কমপ্লিট হয়ে যাবে, আর বাকিটা হচ্ছে সবাইকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন। আর রিফান্ডের জন্য যারা ওয়েট করছেন, তো আমি তাদেরকে বলবো যে লম্বা একটা সময় ধৈর্য আপনারা ধরেছেন। তো সমস্যা হচ্ছে এটা যে যারা হচ্ছে 14-15 মাস ধৈর্য ধরেছেন তারাও বলছেন 2 বছর ধরে অপেক্ষা করতেছি, যারা হচ্ছে 8-9 মাস অপেক্ষা করতেছেন তারাও বলছেন 2 বছর ধরে। তো মিথ্যাটা না বলে সত্যটাই বলেন, সমস্যা নেই। তো আমি তো আপনাদেরকে বাধা দিচ্ছি না, বা আমি তো চলেও যাচ্ছি না। এত কিছুর পরে যদি আল্লাহ আমাকে এখানে টিকে রাখেন ইনশাল্লাহ আমার ব্যবসাটা লম্বা সময় টিকবে এবং আরও অনেকগুলো মানুষের রিজিকের উসিলা হতে পারবো।
তো যারা জমা দিচ্ছেন দ্রুত জমা দেন। আরেকটা জিনিস হচ্ছে, আমাদের হাতে এখন এই ভ্যাকেন্সিগুলি ফাইনালাইজ করা আছে, আমরা এই ভ্যাকেন্সিগুলি ফিল আপ হয়ে গেলে আবার কবে ফাইল নিই সেটা ঠিক নাই, সেটা আমরা স্টপ করে রাখবো। তো এই ছিল আজকের ভিডিও। আর সব কথার শেষ কথা হচ্ছে, আমাদের চাওয়া একটাই, ইউরোপের এম্বাসিগুলো আমরা বাংলাদেশে চাই এবং আমরা 6 তারিখ প্রেস ক্লাবের সামনে দাঁড়াচ্ছি। আপনাদের সবাইকে দাওয়াত রইল, যারা ইউরোপগামী আছেন সবাই আসবেন। এটা আমাদের চাওয়া, আমাদের প্রাণের দাবি। এটা শুধু আমার একার না, এখানে আমার একটু স্বার্থ আছে। স্বার্থটা হচ্ছে বাংলাদেশ থেকে হলে আমার ভিসা রেশিওটা বেড়ে আসবে, আর আপনাদের স্বার্থ হচ্ছে আপনাদের কোথাও যেতে হবে না, অপমানিত হতে হবে না, ভিসা নিয়ে কারো দাদাগিরি সহ্য করতে হবে না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।